আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে তাওয়াক্কাল সুইস লোন কাতান ওড়নার নতুন ডিজাইনগুলো চলে আসছে, অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন অনলি ওয়ান পাইকারি প্রাইস ইনশাল্লাহ। ভিউয়ার্স, ফার্স্ট অফ অল খুবই ইউনিক, খুবই সুন্দর একটি ডিজাইন। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস কটন লোনের কাতান ওড়নার ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের Mahadi Fashion থেকে। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা ইউনিক একটি ডিজাইন। কাপড়গুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি কটন বা সুতির মধ্যেই পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে দেখিয়ে দিচ্ছি। জামার ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, ডিফারেন্ট একটা কালার। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা আপনার মানে কাঁধের থেকে নামবে, হ্যাঁ, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যেই পেয়ে যাবেন। আমি জাস্ট বোনদেরকে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আমাদের প্রতিটা ড্রেসের ওড়নাগুলো থাকবে হচ্ছে বেনারস কাতানের মধ্যে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে বেনারস কাতানের মধ্যে ওড়নাগুলো আপনারা পেয়ে যাবেন।
আর কি বাসা চলে যাবেন? উপরে যাবেন?
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। আমি একটু ক্লোজলি দেখে দিই। আমাদের প্রতিটা ড্রেসের ওড়নার দুপাশে হচ্ছে বেনারস কাতানের চড়া পাড় থাকবে। ফুল ওড়নাটা হচ্ছে বেনারস কাতান ওয়ার্কিংটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। পেস্ট কালারটা আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দাও। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন অ্যাভেলেবেল আমাদের Mahadi Fashion থেকে পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে আপনার নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এটা হচ্ছে নতুন আরেকটা ডিজাইন, পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে। এই হচ্ছে জামার যে নেকি ডিজাইনটা, ফুল বডিটা খুবই ইউনিক ডিজাইন। নিচের প্যানেলটাও খুবই সোবার, খুবই সুন্দর একটি ডিজাইন। আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা অনেকটা সিমিলার, বাট আর নিচের ডিজাইনটা অনেক সুন্দর। একদম নিচের অংশটা পেয়ে যাবেন হচ্ছে হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 105 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়নাটা থাকতেছে 100% পিওর কটনের মধ্যে। ওড়নার দুপাশে চওড়া করে আপনার বেনারস কাতান ওয়ার্কিংটা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্ট 100% পিওর কটনের মধ্যে আপনার বেনারস কাতান ওয়ার্কিংটা আপনারা ফুল ওড়নাতে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি প্রাইসটা অবশ্যই অবশ্যই মেনশন করে দিব। আচ্ছা, ম্যাজেন্টা কালারটা আপুদেরকে একটু দেখিয়ে দাও। প্রতিটা কালার ইউনিক, প্রতিটা কালার সুন্দর, প্রতিটা কালার ডিফারেন্ট। এগুলো যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশনের মধ্যে ব্লু কালার নেকের ডিজাইনটা। এই হচ্ছে যে আমার ফুল বডিটা, নিচের প্যানেলটাও খুবই ইউনিক ডিজাইন।
আজ আমার ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার ব্যাক পোর্শনটা, নিচে একটা প্যানেল করা থাকবে, একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাচ্ছেন হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 105 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালার মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওনাটা, ওনাগুলো অনেক বড়, অনেক চওড়া ওনার মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে 100% পিওর কটন। ওড়নার দুপাশে বেনারস কাতানের চড়া করে ওয়ার্কটা থাকবে। ফুল ওড়নাটা হচ্ছে বেনারস কাতানের ওয়ার্কটা আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসগুলো 100% প্রিমিয়াম কোয়ালিটি, আল্লাহর রহমতে আপনারা ভালো পাবেন আমাদের Mahadi Fashion থেকে। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে আপনারা এই প্রোডাক্টগুলো যাচাই বাছাই এবং চেক করে নিতে পারবেন। আর প্রোডাক্ট হাতে নেওয়ার পরে ইনশাল্লাহ টাকা পে করবেন, এতটুকু অন্তত আমি গ্যারান্টি দিচ্ছি, কারণ প্রোডাক্ট ইনশাল্লাহ অনেক ভালো পাবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে, এটাও নতুন ডিজাইন। এই হচ্ছে জামার যে নিকি ডিজাইনটা, ফুল বডিটা খুবই ইউনিক, 100% প্রিমিয়াম কোয়ালিটি। সুতি বলেন বা কটন বলেন, যেটাই বলেন 100% পিওর সুতি। এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা কালারফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন, ওয়াও, খুবই সুন্দর, খুবই চমৎকার লাগবে। আর এগুলো কালার যে কোনো স্কিনে, যে কোনো এইজে ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। আমাদের প্রতিটা ড্রেসের জামার জন্য 3 গজ, পাজামা 2.75 গজ, ওড়নাগুলো 5.5 হাতের, ইভেন ওড়নাগুলো অনেক চওড়া, অনেক বড় ওড়নার মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের ওড়নার দুপাশে চওড়া করে বেনারস কাতান ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। আর ওড়নার ফুল বডিটা বেনারস কাতান ওয়ার্ক পাচ্ছেন। তার মধ্যে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে 100% পিওর কটনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। লাস্ট অন মেরুন কালারটা আপনাদেরকে দেখিয়ে দাও। আর 5টা কালার 5টা ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। প্রাইসটা পেয়ে যাবেন মাত্র 1400 টাকা। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনের তাওয়াক্কাল সুইস লোন কাতান ওড়নার মধ্যে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ভিউয়ার্স মেরুনের মধ্যে লাইট ডিপ শেড, একদম ডিফারেন্ট একটা স্টাইলের, ডিফারেন্ট একটা ডিজাইন। এক পাশটা স্টাইপ থাকবে, এক পাশটা প্রিন্ট থাকবে, খুবই ইউনিক লাগবে, একদম ডিফারেন্ট, খুবই সোবার। এই হচ্ছে জামার নেকটা, ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন। আমি ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পোর্শনটা ফুললি আনকমন ডিফারেন্ট আরেকটা ডিজাইন। এই হচ্ছে ব্যাক পোর্শন, এই ডিজাইনটা একদম নিচের অংশটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে হাতার জন্য। হাতাটা 3/4 ফুল হাতা, যেভাবে ইচ্ছে আপনারা চাইলে করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ বেস্ট কোয়ালিটির মধ্যে ইনশাল্লাহ থাকবে।
এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশটা থাকবে হচ্ছে বেনারস কাতানের চড়া ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, তার মধ্যে বেনারসের কাতান ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। তো আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।